আমরা এই লাভজনক রুটে আমাদের বিমানের এক শ্রেণীর কর্মকর্তা কিন্তু একটি অদৃশ্য দেয়াল তৈরি করার চেষ্টা করছেন আমাদের প্রবাসী যারা আছেন অথবা প্রবাস থেকে যারা টিকিট বুকিং করতে যাচ্ছেন তাদের সেই টিকিট কিন্তু বুকিং করতে দেয়া হচ্ছে না সেটির কারণ কি সেটিও কিন্তু তারা স্পষ্ট করছেন না আমরা বিমানের এক শ্রেণীর অসাধু কর্মকর্তাদের তাদের কুটকৌশল তাদের অপকৌশল এবং বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীদের লাভবান করে দেওয়ার তাদের যে একটা অপতৎপরতা আমরা বিগত দিনগুলোতে দেখেছি সেটির ধারাবাহিকতায় এই এখনকার যে ষড়যন্ত্র সেটির দিকেই তোমরা যাচ্ছেন এটি আমার কাছে প্রতীয়মান হয়েছে আমরা বিগত দেড় দশকেরও বেশি সময় কিন্তু বিমান কর্মকর্তাদের দুর্নীতি দেখেছি স্বেচ্ছাচারিতা দেখেছি এবং ইচ্ছাকৃতভাবে আমাদের বিমানের বিভিন্ন রুটকে অলাভজনক দেখানোর জন্য কিন্তু ব্লক করা থেকে শুরু করে এমন কোনো হীন কাজ নেই এটির কারণ হচ্ছে অন্য ব্যবসা করে দেয়া অথবা অন্যান্য ব্যবসায়ীদেরকে লাভবান করে দেওয়া আপনারা দেখেন আমাদের মানুষ যারা প্রবাসে থাকেন অথবা আমরা যারা এখান থেকে প্রবাসে যাই এই রুটে কিন্তু আমাদের প্রবাসী যারা আছেন যেটি সিনিয়র সিটিজেন যারা আছেন তাদের জন্য একটি আরামদায়ক এবং স্বস্তির একটি রুট হচ্ছে সিলেট টু ম্যানচেস্টার ডাইরেক্ট ফ্লাইট এবং আমাদের যারা আছেন আমাদের বয়োবৃদ্ধ যারা আছেন অসুস্থ যারা আছেন তাদের জন্য একটি নিরাপদ এবং পছন্দের রুট হচ্ছে এবং আমরা যতবারই গিয়েছি আমরা কিন্তু ফ্লাইট ফুল ছিল সেটি আমি নিজেও উইটনেস। এবং এই রুটটি লাভজনক সেটি আমরা ইতিমধ্যে জেনেছি একটি লাভজনক রুটকে এইভাবে বন্ধ করে দেওয়ার যে অদৃশ্য একটি পায় তারা আমরা লক্ষ্য করছি সেটির ব্যাপারে আমরা কনসার্ন আমরা এই ব্যাপারে উদ্বিগ্ন আমরা বিস্মিত আমরা ক্ষুব্ধ ইতিমধ্যে আমাদের প্রবাসে যারা আছেন ওনারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করছেন আমরা মনে করি যে একটি সদ্য স্বাধীন সার্বভৌম দেশে দ্বিতীয়বারের মতো যেটি আমাদের ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা পেয়েছি এই দেশকে এবং এই দেশের জাতীয় পতাকা একটি একটি যে কোনো ধরনের ষড়যন্ত্র প্রতিহত করার জন্য আমাদের এই পবিত্র নগরীর মানুষজন প্রস্তুত আছেন এবং এই রুট বন্ধ করার যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে তারা প্রয়োজনে রাজপথে আন্দোলন করবে এবং এটি কখনো বন্ধ হতে দেবে না এটি আমরা প্রত্যাশা করি এবং আমি আরেকটি কথা বলি বিমানের সম্মানিত ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন আপনাদের প্রতিও আমাদের আহ্বান থাকবে যে আপনারা সিলেটের মানুষের এই বিষয়টি তাদের অনুভূতির এই বিষয়টি এবং একটি লাভজনক রুটকে বন্ধ করে দেওয়ার যে পায়ে তারা যে বা যারা করছেন আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তা হিসাবে এই বিষয়টি খেয়াল করবেন দেখবেন এবং এই ব্যাপারে আপনারা কার্যকর পদক্ষেপ নেবেন সেটি আমরা প্রত্যাশা করি এখন যদি আমাকে বলেন যে আমার বাবা ম্যানচেস্টার যাবেন আমি যদি দেখি যে সিলেট টু ম্যানচেস্টার ডাইরেক্ট ফ্লাইট আমি আমার বাবাকে খুব ভালোভাবে রেডি করে খাওয়া দাওয়া করিয়ে আমি ওনাকে ফ্লাইটে তুলে দেব এবং আমি অপেক্ষা করব যে আমার বাবা যখনই নামবেন তখন আমাকে আমার বাবাকে আমার ভাই অথবা আত্মীয় স্বজন করবেন আমি যখনই দেখব যে সিলেট টু ঢাকা সেখানে গিয়ে আমাকে দুই ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে ঢাকা টু দুবাই সেখানে গিয়ে আমাকে ছয় ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে ও ঢাকা টু ইস্তাম্বুল আমাকে চার ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে আমি কিন্তু আমার বাবাকে বিদেশ থেকে দেশে পাঠাবো না এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলি আমাদের যে তরুণ প্রজন্মের যারা আছে যারা দেশের দিকে তাদের কোনো একটা দেশ বিমুখ ছিল যারা গত দেড় দশকেরও বেশি সময় কিন্তু অপশাসন দেখেছে তারা কিন্তু বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে দেশের প্রতি তাদের আগ্রহ বেড়েছে তাই না সুতরাং তারা কিন্তু দেশে আসা শুরু করেছেন এবং অনেক এন্টারপ্রেনার কিন্তু আমরা দেখেছি দেশে আসছেন তারা এই রুটটি ডিরেক্ট রুট যে কারণে তারা কমফোর্ট ফিল করেন আমরা এরকম অসাধু কর্মকর্তাদের যুগসাজসে এইরকম তাদের বাস্তবায়ন যদি তারা করেন এই সিদ্ধান্তগুলো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে এটি কিন্তু একটা মেজর ইস্যু আপনারা খেয়াল করবেন আমাদের বিনিয়োগ কিন্তু বন্ধ হয়ে যাবে এবং আমাদের তরুণ প্রজন্ম যারা দেশের দিকে আসছে না তারাও কিন্তু একসময় দেশে আসা বন্ধ করে দেবে সো আমি মনে করি এটি আমাদের প্রায়োরিটি সিলেক্ট টু মানচেস্টার ফ্লাইট যদি এরা যদি লুজার এন্ড অফ দ্য ডে তাহলে কিন্তু আমি এইভাবে বলতাম না এটি লাভজনক রুটকে আপনি বন্ধ করার যে চক্রান্ত করছেন সেটি উচিত না এটি এটি আমাদের রেমিটেন্স যোদ্ধাদের প্রতি সরাসরি অসম্মান করার সামিল আমি মনে করি